অভিযোগ পাল্টা অভিযোগ, ঘটনা কৈলাশহর মহকুমায়। জানা যায় ভগবান নগর এলাকার আজাদ আলীর মেয়ে লাকি বেগমকে রাতের অন্ধকারে অপহরণ করে শ্রীনাথপুর এলাকায় নিয়ে আসে তিন যুবক। এই ঘটনা সম্পূর্ণ খণ্ডন করলেন শ্রীনাথপুর এলাকার ১ নং ওয়ার্ডের বাসিন্দা মোছব্বির আলী। মোছব্বির আলী বলেন, আজাদ আলীর মেয়ে লাকি বেগমের সাথে ফোনালাপে পরিচয় হয় ওনার ছেলে আক্তার আলীর সাথে, একসময় গভীর হয় সম্পর্ক। এমত অবস্থায় হঠাৎ একদিন লাকি বেগম ওনার নিজ বাড়িতে ছুটে আসে। পরবর্তী সময় আক্তার আলীর পিতা মুছব্বর আলী ভেবে চিনতে মাতব্বরদের নিয়ে ওনার ছেলের সাথে লাকি বেগমকে বিয়ে দেন। ৬-৭ মাস মোছব্বির আলীর বাড়িতে লাকি বেগম স্বাচ্ছন্দ্যে সংসার করে। এরপর ঘটনার মোড় পাল্টে যায়। লাকি বেগম সুযোগ বুঝে মুসব্বর আলীর ঘরে থাকা বাক্স ভেঙে প্রায় ১.৫ লক্ষ টাকা লুকিয়ে ফেলেন। মুসব্বর আলী এই টাকা রেখেছিলেন ছেলেকে বিদেশ থেকে ফেরত আনার জন্য। এই টাকা না পেয়ে খোঁজাখুঁজি শুরু হয়। পরিশেষে লাকি বেগমের শরীর চেক করে পাওয়া যায় সেই টাকা। খবর দেওয়া হয় লাকি বেগমের বাবার বাড়ি। বাবার বাড়ি থেকে ছুটে আসেন লাকি বেগমের পিতা মাতা। এমন অবস্থা দেখে লাকি বেগমের পিতামাতার মাথা হেঁট হয়ে যায়। লাকি বেগমকে তৎক্ষণ নিজের বাড়িতে নিয়ে যান লাকি বেগমকে বুঝিয়ে সুঝিয়ে পাঠাবেন বলে। তবে মধ্যখানে সালিশি সভা বসে। সালিশি সভাতে ৫০,০০০ টাকা দাবি করেন লাকি বেগমের পিতা আজাদ আলী। এত টাকা দিতে অসম্মতি জানান মুসব্বর আলী। এরপর আজাদ আলী মুসাব্বির আলীর উপর কেস ঠুকে দেন। এদিকে মুসব্বর আলী আরও বলেন, মেয়েকে নিয়ে ব্যবসা শুরু করেছেন আজাদ আলী। আরও একাধিক ঘটনা রয়েছে লাকি বেগমকে নিয়ে। তবে হয়রানিমূলক অভিযোগ নিয়ে আদালতে আসা যাওয়া করছেন মুসব্বর আলী। ফোনের মাধ্যমে একাধিক পুরুষের সাথে সম্পর্ক রয়েছে লাকি বেগমের। মেয়েকে বুঝিয়ে দেওয়ার পরিবর্তে আজাদ আলী মোসাব্বির আলীর উপর হয়রানিমূলক আচরণ করছেন। এছাড়াও মোসাব্বর আলী কি বলছেন আপনাদের শোনাবো। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
বিয়াইয়ের নাম কি?
আমার বিয়ের নাম আজাদ আলী।
আর আপনার যে পুত্রবধূ আছিল নাম?
আমার পুত্রবধূর নাম হইল লাকি বেগম।
বাড়ি কোন জায়গায় তার?
তার বাড়ি ভগবাননগর হসপিটালের ফুব সাইটে, ভগবাননগর ধরে। অন্তত এক মাস যাবৎ, এক মাস হইছে গেছইন। এর ভিতরে আমরাও 2-4 দিন পর পর যাতায়াত করি, কমছে নি কিতানি ওইবনি এখন আইবনি ইটার লাগিয়া। এ আমার ভাই আমি মিলিয়া একদিন গেছি, যাওয়ার পরে লাস্ট দিন গেছি। এদিনকু আমার ভাই আমি মিলিয়া গেছি, গিয়া জিকাইছি বিয়া কিতা মাইয়া যান নানি, নতুন বিয়া হয়েছে, আপনারা কি বুঝেন না, আমার ফুলায় এককানো মাইয়া এককানো, এটা তো অসুন্দর লাগে, তে মাইয়া কোনদিন যাইব বা কোনদিন নিতাম। তখন কইছেন বিয়াই মাইয়ার তো অনেক বুঝাইলাম, মাইয়া যাইতো আর চায় না, যে কয় হিন গেলে তাই জেসা ঘুরে মাটার খুলিব।
তে ভাই কেমলান দিতাম আর আমরা আর মনে করতাম না গেলেও বালা। ও না গেলে বালাতে তো আমরা কিতা করমু আর আইছি। আইয়া ও তারার যেরা যেরা উপস্থিতিতে আসলা বিয়ার সময়, ওরারে কইছি, কোয়ার পরে তারা কইছইন, "ঠিক আছে, আমরা তারারে একদিন ডাকমু, ডাকিয়া বুঝমু ব্যাপারটা।" তারাও ডাকছইন, ডাকিয়া তারা জিগাইলা এরকম খানে বিয়া শাদি হইল আমরার সামনে, আর এখন কু আবার কিতা হইছে? তখন তারা কইলা, "আর ওটা শেষ করি দিলাও বইয়া।" কোনো বওয়া হইছিল এই লিয়াকতর বাড়িতে বইয়া 50,000 টাকা ধার্য হইছিল, আমরা দিলাইতাম তারারে। আমি কইছি, "আমার দোষে গেছে না, আমি 50,000 টাকা দেওয়ার মতো আমার সামর্থ্য নাই, আমার বাড়িঘর ভাঙ্গিয়া ইতা মানষে নিছইন গিয়া। এখন আমার ফিন্নর কাপড়ও অন্য মানষে আমারে দিছে, আমার আত্মীয় স্বজন ওটাই দিছে, তালবাটি ইতা আমার আত্মীয় স্বজন এরা দিছে, আমার অর্থ নাই, কোনো কিছু নাই, আমি অত টাকা দিতাম পারতাম নাই। আরও কিছু কম সম করিয়া আমার যদি আপনারা কইন তাইলে আমি দিতাম পারবো, না আমার সামর্থ্য নাই এর উপরে উঠার। 20-30 হাজার টাকা হয় যদি আমি দিমুনে কোনো মতে, আর নাই আমার দেওয়ার ক্ষমতা নাই।" ওরকম কইছি, কোয়ার পরে তারা কইছে, "না তে আমরা লাগতো নাই," কইয়া গেছইন গিয়া। গিয়া দেখা যায় পরে তারা কেস করি দিছে। ফুলা গেছে একদিন, তার কেসর তারিখ আছিল, কেসর তারিখ চলের, জজ কোর্টো তার সাক্ষী চলের। সাক্ষী চলের হিসাবে অনো উকিলরে কইয়া হে নিচে লামছে ফেসাবো, ও নিচে ফেসাবো লামতেও তারে ইখান থাকি পুলিশে আইয়া অ্যারেস্ট করি লিছে। অ্যারেস্ট করিয়া নিছে। তারা মাইয়াটারে আমার ইখান থাকি নিছইন অলরেডি নিয়া, তারা হিকানো ওই মালদানা কোন জায়গার ফুলা দুইটায় তারা বাড়ি কিনারো কাজ করতো। এই কাজ করতো হিসাবে এরা অনো জল টল খাইতো গিয়া এক সময় ওই দুইটা ফুলার উপরেও তারা কেস করছইন, করিয়া এরার কাছ থাকি 2 লাখ টাকা তারা আদায় করছইন। তারার ইটা অইলো একটা ব্যবসা। এই মাইয়াটা ফালা তারার একটা ব্যবসা। মাইয়াটা ফালা একটা তারার ব্যবসা, এই ব্যবসা তারার দীর্ঘদিন ধরি চলের। তে আমরা তো অতটুকু জানি না, আমার ফুলার লগে বা আমার বাড়িতে আইয়া উঠছে মাইয়াটা দেখিয়া আমরা গ্রহণ করিলছি, ওই কেস মামলা থাকি বাঁচিয়া থাকতে গিয়া মাইয়া থাকউক দে, এমনিও তো মাইয়া একটা আনতাম আছিল ফুলা লাগি, মাইয়া থাকউক দে কইয়া আমরা রাখিলিছি সুন্দর মতো। আমরার বাড়িত 6-7 মাস মাইয়াটা রইছে, সংসার সুন্দর মতো করছে। লাস্ট সময়ে গিয়া ওই টেকাটা চুরি করার কারণে তাইর মা বাবায় তারার বাড়িতে নিছে বুঝাই সুঝাইয়া দেওয়ার লাগি। আর একটা জিনিস আমার মনে আইছে এখন, যেমন ওই মাইয়াটার একাধিক ফুলাফানের লগে তাইর বিশেষ সম্পর্ক থাকে ফোনর মাধ্যমে, ফোনর মাধ্যমে সম্পর্ক লাগাইয়া আর ছেলেরারে কিনারো আনিয়া আর কেস বেস করে করিয়া টাকা পয়সা লুটে, এটাই তারার ধান্দা। বর্তমান সময়েও ওই মাইয়াটার অনেক ফুলাফানর লগে সম্পর্ক আছে বা ইটা কিছু ভিডিও সিডিও আমরা পাইছি। যেহেতু একবার আমার ফুলার বউ অইছে, আমরার গেছে ইটা ভিডিও সিডিও মানষে দিছইন যেন এই ও ফুলার লগে এরকম তাই করের, হো ফুলার লগে সেরকম করের, এই ধরনর তাইর এখন পর্যন্ত এই কালচারটা রইয়া গেছে। আর এই জিনিসটারে অব্যাহত রাখছে, চলের। এতটুক পর্যন্ত আমি আইনের গেছে বা প্রশাসনের কাছে আমি এতটুকু আবেদন করি, আর আমি অসহায় মানুষ, আমার বাড়ি ঘর কিচ্ছু নাই, আমার ওই জিনিসটা সূক্ষ্ম তদন্ত করিয়া আর সূক্ষ্ম বিচারটা চাই আমি, এটাই আমার আবেদন। আরও দুইটা জিনিস কইতাম স্যার আপনার কাছে, যেমন এক সময় করা তারা তারার মাইয়া ইচ্ছাকৃত আইছে, আবার করা তারা আর একটা জায়গাতে করা যে তারার মাইয়ারে জোরপূর্বকভাবে এই তুলিয়া আনা হইছে, এটাও কিন্তু মিথ্যা কথা একবারে। এটা তারা করের কিতা লাগে, এটা করা মানে হইলেও কিছু টাকা পয়সা আমার কাছ থেকে উদ্ধার করিয়া নিত বা ওই লুট করতো, এটাই তার ধারণা। আর আইনের মাধ্যমে আইনের তরফে দিকে আমি করাম, যেমন আজকে আমার ছেলেটা কোর্টে গেছে, কোর্টের তাকিয়েও তারা অ্যারেস্ট করে নিছে যে, এটাও আমি মনে করি না যে সঠিক হয়েছে বলিয়া। ওই যেগুলো জিনিস আমার বিয়াইয়ে খড্ডা, ওই জিনিসটা শুধুমাত্র তাইনের ব্রেইনে নাই, এটা আমারও পাশের কিছু মানুষে তানে হেল্প করিয়া ব্রেইন দের, ওই ওরার ব্রেইনে তাইন কাজ করে, এগু তাইনের ব্রেইনে যদি কাজ করতে অতখানো গেল না, আনে মনে করেন আজকে ওই কাজের উপরে তাইনও কতটুক লাভবান আর আমিও কতটুক লাভবান, এটাও আইনে দেখুক।
এর নাম কি?
আমার বিয়ের নাম আজাদ আলী।
আর আপনার যে পুত্রবধূ ছিল নাম?
আমার পুত্রবধূর নাম হইল লাকি বেগম।
বাড়ি কোন জায়গায় তার?
তার বাড়ি ভগবাননগর হসপিটালের পূব সাইডে, ভগবাননগর ধরে।
কবিরাজ নাইম উদ্দিন যে কোনো ধরনের হাড় ভাঙ্গা, জয়েন্ট সরে যাওয়া, কোমরের ব্যথা, বাতের ব্যথা অপারেশন ছাড়া চিকিৎসা পরিষেবা নেওয়ার জন্য যোগাযোগ করুন 7085771739।